অফার অফার অফার, 400-500 টাকা দামের প্যান্ট দিতেছি মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
400-500 টাকা প্যান্ট 120 টাকায়।
ভাই যেটা নেবেন শপে এসে দেখে নিতে পারেন, নিচ থেকে উপর পর্যন্ত যেটা নেবেন মাত্র 120 টাকা। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটাই নেবেন মাত্র 50 টাকা, যেটাই নেবেন বান্ডিলে বান্ডিল করা থাকবে মাত্র 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকায়।
স্ক্রিনে দেওয়া থাকবে শার্টের কালার গুলি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ওয়ান পিস বোরখার কালেকশন, এটা দিতেছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আপু আজকে নাকি ধামাকা অফার দিতেছেন?
জি অবশ্যই, জি ধামাকা অফার থাকবে ভাই।
আজকে একদম ধামাকা অফার থাকবে। আজকে কি কি থাকবে কালেকশন?
প্যান্ট, শার্ট, গেঞ্জি, বোরখা, টপস এগুলো।
প্যান্ট, শার্ট, গেঞ্জি, বোরকা, ওয়ান পিস।
জি
ওকে, কালেকশন দেখি আপু।
ফার্স্টে আমি এই প্যান্টের কালেকশন দেখাতে চাচ্ছি, সেটা হলো যে এই যে প্যান্টের অ্যাশ কালারের ভিতরে দেখাইতেছি ভাই, 400-500 টাকা দামের প্যান্ট দিতেছি আমরা মাত্র 120 টাকা,
জি, 400-500 টাকার প্যান্ট মাত্র 120 টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র 120 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে আপু।
জি অবশ্যই।
দেখি কালেকশন।
তারপরে এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও একটা কালেকশন, এটাও দিতেছি মাত্র 120 টাকা।
জি, এটা অনলি 120 টাকায়,
জি ভাইয়া, এই প্যান্টগুলি আমাদের থেকে কালেক্ট করে নিয়ে আপনারা কমের পক্ষে 300, 400, 500 টাকাও বিক্রি করতে পারবেন, 120 টাকা করে।
মাত্র 120 টাকা করে নিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি হবে আপু।
জি অবশ্যই, জি অবশ্যই।
ওকে, এটা হচ্ছে ভিউয়ার্স ব্যাক সাইডটা দেখেন, আমি একটু ব্যাক সাইডের শিলিগুলো দেখাই, একদম খুব সুন্দর কিন্তু কোয়ালিটি গুলো দেখেন। ওকে, চমৎকার।
জি
এক মিনিট। ওকে আপু,
এই যে একটা কালেকশন, এটাও দেখতেছেন ফুল স্টিক্স থাকবে। হ্যাঁ ফুল স্টিক্স থাকবে।
ফুল স্টিচের মধ্যে না? ওকে, ছেঁড়া ফাড়ার মধ্যে থাকবে, এবং আপনারা যদি ছেঁড়া ফাড়া ছাড়া চান এগুলো কিন্তু নিতে পারবেন, সব ধরনের ফুল স্টিচ হবে।
জি ফুল স্টিচ হবে।
অনলি 120 টাকায় জিন্সের প্যান্ট থাকবে।
জি অবশ্যই 120 টাকা, যেইটা নেবেন আপনি।
ওকে, এই যে দেখেন প্যান্টগুলো, কোয়ালিটি গুলো দেখেন, মানে 120 টাকার এই প্যান্টগুলো নিয়ে আপনারা কিন্তু চাইলে 400-500 টাকা পর্যন্ত সেল করতে পারবেন।
জি ভাই, জি অবশ্যই। যে সকল ভাইয়েরা বেকার বসে আছেন, বেকার বসে না থেকে আপনারা আমাদের কাছে আসেন, 5000 টাকা পুঁজি নিয়ে আসেন, আমরা আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দিব।
ওকে ওকে
জি এই প্যান্টগুলি আমাদের থেকে কালেকশন করে নিয়ে হাটে গঞ্জে বাজারও বিক্রি করতে পারবেন।
ওকে,
জি 400-500 টাকা দামের প্যান্ট দিতেছি মাত্র 120 টাকা।
5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
জি অবশ্যই।
ওকে, এইটা দেখেন আরেকটা প্যান্টের কালেকশন, চমৎকার।
জি যেইটা নেবেন মাত্র 120 টাকা। পাশাপাশি আছে আমাদের শার্টের কালেকশন। এই যে একটা শার্ট দেখতেছেন ভাই, সেই একটা শার্ট ফুল হাতা থাকবে।
শার্ট কত করে দিচ্ছেন আপু?
ভাই কত মনে হয় বলেন তো আপনি?
কত হবে? 200-300 টাকা তো হবে।
না ভাইয়া, আমরা দিতেছি মাত্র 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকায়,
যেইটা নেবেন ভাই, কালার আছে 6-7টা কালার আছে, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা এই শার্টের কালেকশন গুলো ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। দেখেন শার্টের কোয়ালিটি গুলা খুবই চমৎকার, কালারফুল।
জি
চাইলে এগুলো নিয়ে তো 200-300 টাকা সেল করতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
ওকে,
এই যে একটা কালেকশন দেখেন, এটাও মাত্র 50 টাকা, অনলি 50 টাকা।
এই দেখেন কালেকশন, অনলি 50 টাকায়,
যেটা নিবেন মাত্র 50 টাকা।
অনলি 50 টাকা। এই দেখেন
200-300 টাকা দামের শার্ট দিতেছি মাত্র 50 টাকা।
বাটন গুলা দেখেন, খুব সুন্দর কালেকশন, প্রত্যেকটা কিন্তু একদম খুবই ইউনিক।
জি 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 কালার উঠবে না, রং কস গ্যারান্টি 100%।
রংকট 100% গ্যারান্টি।
জি 100% গ্যারান্টি।
ওকে, চমৎকার। এটা একটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশনের মধ্যে।
জি ভাইয়া, এই যে দেখেন, এটাও দিতেছি মাত্র 50 টাকা।
ওকে,
পাশাপাশি আছে আমাদের টি শার্টের কালেকশন, কলার আলা থাকবে।
এটা হচ্ছে টি শার্টের কালেকশন।
জি জি,
ওকে দেখেন এটা হচ্ছে কলারওয়ালা, কলারওয়ালা বা কলার ছাড়া এটা কি আলাদা দাম হয় না same price?
Same price.
Same price হবে,
জি জি, যেটা নেবেন মাত্র 50 টাকা, অনলি 50 টাকা,
অনলি 50 টাকা। শার্ট আর গেঞ্জি কিন্তু সেম প্রাইসে থাকবে। দেখেন কলার ছাড়া একটা, এটাও কি same price?
Same price, অনলি 50 টাকা।
only 50 টাকায়।
এই যে দেখেন একটা টি শার্ট, কাপড়টা ধরে দেখতে পারেন, স্মুথলি একেবারে।
একদম স্মুথ কিন্তু, খুবই সফট, চমৎকার।
জি জি, এই যে একটা টি শার্ট দেখেন, জি
এটা হচ্ছে আরেকটা চমৎকার এক কালারের মধ্যে বুকে একটা ডিজাইন দেওয়া আছে। এগুলো অনলি 50 টাকা করে।
অনলি 50 টাকা, যেটা নেবেন মাত্র 50 টাকা, ঈদের অফার দিয়ে দিচ্ছি।
ওকে ভিউয়ার্স, অর্ডার করতে হলে স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করলে কিন্তু কালেকশন ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি
আর চাইলে শপে আসতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপুরা আপনাদের রিসিভ করে নিয়ে যাবে। আপু, শপে আসার লোকেশন একটু বলবেন।
ভাই, ঢাকা সদরঘাট তো সবাই চিনে না, সদরঘাটটা পার হলে, নৌকা পার হলে আমরা আপনাদেরকে যে রিসিভ করে নিয়ে আসবো।
সদরঘাট পার হলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন। ওকে, এছাড়া যদি চান সদরঘাট এসে আপুকে কল দিলে আপু কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি অবশ্যই, জি জি অবশ্যই।
ওকে,
তার পাশাপাশি আছে আমাদের বোরখার কালেকশন। এই যে দেখেন দুবাই চেরি বোরখা ভাই, জি ফুল গেয়ার থাকবে, কোটিয়ালা থাকবে, যেইটা নেবেন ভাই মাত্র 80 টাকা, অনলি 80 টাকা হোলসেল প্রাইসে।
দুবাই চেরি বোরকা। ওকে, অনলি 80 টাকায়, একদম হোলসেল প্রাইসে সারা বাংলাদেশে ডেলিভারি।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা আপু, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে।
সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
জি অবশ্যই
চমৎকার। এই বোরকাগুলো কত করে থাকছে?
ভাই 80 টাকা।
8000 টাকায় 100 পিস নিতে পারবে, বলেন কি?
জি জি অবশ্যই।
চমৎকার।
এই যে ভাই ফরম পার্ট ব্যাক পার্ট দেখাই দিতেছি, যেটা জি
এটা হচ্ছে ব্যাক পার্ট। ওকে, এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাক পার্ট।
মাত্র 80 টাকা। এই যে একটা আবায়া দেখেন, কাজগুলি দেখেন, সামনে পিছনে সেম কাজ থাকবে।
এই দেখেন এটা।
হ্যাঁ, ফুল স্টোনের।
ওকে দেখেন একদম পুরোটা কিন্তু কাজ করা থাকবে এরকম। আর এটাকে তো বাদুর বোরকা বলে না?
জি জি, এটা বাদুর বোরখা।
বাদুর বোরকা
জি, এটাও দিতেছি মাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
অনলি 80 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এই যে একটা বোরখা দেখেন, পুরা ঘেরটা দেখেন ভাই, ফুল ঘের থাকবে, ফুল ঘের থাকবে, যেটাই নেবেন মাত্র 80 টাকা।
এই দেখেন আরেকটা বোরকা, একদম ফুল ঘের থাকবে।
এই যে একটা বোরখা দেখেন, কোটি সিস্টেমের বোরখা, সেই একটা বোরখা দেখেন, পুরো ফুল ঘের থাকবে।
ওকে ভিউয়ার্স, আমি একটু কালেকশন দেখাই। দেখেন আপুর কাছে কিন্তু এখানে শার্টের কালেকশন আছে, এখানে প্যান্টের কালেকশন আছে, এখানে যদি দেখেন এখানে গেঞ্জি কালেকশন এবং পাঞ্জাবি কালেকশন পেয়ে যাবেন।
জি
এছাড়া শার্টে কিন্তু ডিসপ্লে করা আছে।
জি
এত পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো এসে দেখে বেছে কয়েক হাজার পিসও যদি চান নিতে পারবেন।
জি অবশ্যই।
ওকে, আমি রিকমেন্ড করবো সবসময় দোকানে এসে দেখে নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাদের ঝামেলা হ্যাসেলটা কম হবে।
জি, আরেকটা কথা ভাই, খুচরার জন্য কেউ ফোন দিবেন না, আমাদের এখানে পাইকারি সেল করা হয়।
Only wholesale.
জি হোলসেল। এই যে একটা বোরখা দেখেন, ফুল স্টোন কাজ করা থাকবে।
ওকে, চমৎকার। এটা কত করে দিচ্ছেন আপু বোরকা?
ভাই এটা বলেন তো আপনি কত নিতে দিতে পারি?
নর্মালি মার্কেটে তো 1000-1500 টাকা সেল হয়,
না ভাই, আমরা কমে দিতেছি, অনেক অনেক কমে দিতেছি, সেটা হলো যে মাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা দিয়ে দিচ্ছেন।
এই বোরখাটা আপনি নিয়ে মানে 400-500 টাকা কমে, খুব কমে, মানে ভ্যানে যারা বেচবেন, বাজারে যারা বেচবেন, আর এক মানে 400-500 টাকা তো বেচতে পারবেনই। জি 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 অবশ্যই অবশ্যই।
মিনিমাম তো 400 টাকা তো সেল করা যাবে।
এই যে একটা আবায়া দেখেন, বাদুর বোরখা, এটাও জি সেম প্রাইস, যেটা নেবেন মাত্র ৮০ টাকা।
ওকে, চমৎকার। এটা হচ্ছে বাদুর বোরকা। ওকে, সেম প্রাইসের মধ্যে। অনলি ৮০ টাকা। এই দেখেন আরেকটা বোরকা।
জি,
ওকে আপু দেখি কালেকশন, এটা কি ওয়ান পিস নাকি?
এই যে একটা পাশাপাশি আছে ওয়ান পিস, ফুল গ্রাউন্ড থাকবে, দেখছেন ইন্ডিয়ান কালেকশন থাকবে।
ওকে ওয়ান পিস, এটাকে কি বলে এমনি ড্রেসটাকে?
এটাতে ফুল ফরাক টাইপের বলে, ইন্ডিয়ান ড্রেস।
ফ্রক বা পাখি ড্রেস নাকি বলে, এগুলো শুনছিলাম।
হ্যাঁ জি জি,
যাই হোক, ওকে এইটা কত করে দিচ্ছেন?
এটাও দিতেছি মাত্র ৮০ টাকা।
৮০ টাকা দিয়ে দিতেছেন।
৮০ টাকা ভাই।
এটার জন্য বাংলাদেশে কত মেয়েরা সুসাইড করে মারা গেছে আপনি জানেন?
জি অবশ্যই অবশ্যই ভাই, সে কথা বললেন না।
এই পাখি ড্রেসের জন্য একটা সময় মানুষ কত মারা গেছে, সুসাইড করছে।
জি জি অবশ্যই ৮০ টাকা দিয়ে দিচ্ছি ভাই।
এখন আপনি ৮০ টাকায় দিয়ে দিতেছেন এগুলা,
বেকার বসে থেকে লাভ নেই, ঘরে বসে থেকে কি করবেন বলেন? যে সকল ভাইরা রিক্সা চালাতেছেন তারাও এখানে আমাদের থেকে এসে মাল নিয়ে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে।
জি অবশ্যই।
ওকে, একটা বিজনেস করেন, বিজনেস করলে কিন্তু আপনারা একটা পরিচয় দিতে পারবেন, আমি ব্যবসা করি।
জি বিজনেস, হ্যাঁ ব্যবসা করি।
ওকে, ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা আপনার 90% কিন্তু বরকত দিয়ে রেখেছেন, আপনারা চাইলে কিন্তু বিজনেস করতে পারেন।
জি জি অবশ্যই।
দেখেন কালেকশন গুলা, এটা কিন্তু খুবই অনেক বড়, দেখেন দাম কম দেখে যে ছোট এরকম না, কিন্তু চমৎকার।
এই যে দেখেন একটা, জি জি ফুল গেট থাকবে। জি এটাও দিতেছি মাত্র ৮০ টাকা, অনলি ৮০ টাকা।
অনলি ৮০ টাকায়। এই দেখেন আরেকটা
এই যে একটা ফ্রক দেখেন, ইন্ডিয়ান ফ্রক।
ইন্ডিয়ান ফ্রক,
জি ফুল স্টোনের ভিতরে কাজ করা থাকবে, কাজগুলো দেখাইতেছেন।
ক্লোজ করে দেখাই, এই দেখেন।
জি কি সুন্দর কাজগুলি থাকবে। এইটা দিতেছি মাত্র ৮০ টাকা, অনলি ৮০ টাকা।
ওকে, অনলি ৮০ টাকায়,
এই যে একটা ফ্রক দেখেন, এটাও ৮০ টাকা। এই যে একটা ফ্রক দেখেন, বাচ্চাদের গাউন, এটাও অনলি ৮০ টাকা।
অনলি ৮০ টাকায়। ওকে ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই।
জি
লাস্ট একটা কালেকশন দেখাই, দেখেন এই যে এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে একটা ফ্রক দেখেন, অনেক সুন্দর ভাই, দেখেন বাচ্চাদের বেবি গ্রাউন্ড, এটাও ৮০ টাকা।
দেখেন এটা কি ৮০ টাকায়? একটু এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই গ্লেজ করে। মাত্র ৮০ টাকায় কিন্তু আপনারা এগুলা পেয়ে যাচ্ছেন।
জি জি
তো এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে কালেকশন দেখে নিতে পারবেন, অথবা যদি আপনারা শপে আসতে চান সদরঘাট এসে উপরে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন, আপনারা কিন্তু আপু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি
আপনাদের দোকান কি সপ্তাহে কোনো বন্ধ আছে নাকি সবসময় খোলা?
সব সময় খোলা থাকবে। আরেকটা পয়েন্ট আছে ভাইয়া, আপনি আমাকে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে, হ্যাঁ আপনি এখান থেকে মাল নিবেন, এটা ভালো লাগে না, এটা নেবেন না, এখান থেকে নেবেন, এটা চয়েস করতে পারেন ভিডিও কলের মাধ্যমে, বুঝছেন?
একদম সারা সপ্তাহ খোলা। জি, মানে ভিডিও কলের মাধ্যমে যেইটা খুশি খুলে খুলে দেখে নিতে পারবেন।
জি যেটা খুশি খুলে দেখিয়ে দিতে পারবো।
ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই পেজটা ফলো দিয়ে ফেলবেন এবং চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলবেন।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।